ভোট টানতে জোট করেছে ইসলামিক দলগুলো। গত বছরের পাঁচ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্য গড়ে উঠেছে। এক দলের অনুষ্ঠানে যাচ্ছেন অন্য দলের নেতারা। জাতীয় নির্বাচন সামনে রেখে ইসলামী জোট গঠন করতে যাচ্ছে দলগুলো। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলে এই জোটের আত্মপ্রকাশ হতে পারে। নেতারা বলেছেন, ইসলামপন্থীদের ভোট টানতে এই জোট প্রতি আসনেই দেওয়া হবে জোটের প্রার্থী। জোটে থাকছে জামায়াত ইসলাম, ইসলামি আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস, নেজামে ইসলাম, জামাতে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও খেলাফতে মজলিস। এর মধ্যে কয়েক দফা বৈঠকও হয়েছে দলগুলোর মধ্যে। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, আমরা একটা বৃহৎ ইসলামী ঐক্য গঠন করতে চাই এবং ইসলামকে ভালোবেসে এমন ছোট ছোট দল আমাদের সাথে আসতে চাইলে আমরা তাদেরও আমাদের ঐক্যের মধ্যে শরিক করব। জামাতে ইসলাম যেহেতু ইসলাম নামে কাজ করে, সেহেতু তাদের সাথে ঐক্য করা আমাদের কোনো সমস্যা নেই। নাম ঠিক না হলেও প্রতি আসনে জোটের প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে। নেতারা জানান, দলীয় প্রতীকী নির্বাচন করতে পারবে মনোনীত প্রার্থীরা। বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, একটা আসনে মনে করেন আমাদের শক্তি বেশি, জনসমর্থন বেশি, কিন্তু যে কোনো কারণে দেখা গেল অন্য একটা দলকে আসনটি ছেড়ে দিতে হবে। ওই দলে হয়তো তার প্রতীক নিয়ে গেলে ওইভাবে সুবিধা করতে পারবে না, সেক্ষেত্রে তিনি চাইলে আমরা তাকে আমাদের প্রতীক ব্যবহার করতে দিব, কোনো সমস্যা নেই। তবে জামাতে ইসলাম বলেছেন, ইসলামপন্থী অনেক দলের সাথে আলোচনা করেছে, আলোচনা চলছে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর স্পষ্ট হবে জোট। জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, ইনশাল্লাহ পরস্পরের মধ্যে বোঝাপড়া করে আমরা একটা সুন্দর নির্বাচনের দিকে যাব, যাতে দেশের স্বার্থে জনগণের কল্যাণে গণতন্ত্রের বিকাশের জন্য একটি দৃষ্টান্তকারী নির্বাচন হয়। অনেক বিষয়ে দল ভিন্ন হলেও বোঝাপড়ার জায়গায় কিন্তু আমরা কাছাকাছি আছি, সেজন্য আমরা আশা করছি ইসলামিক দলগুলো একসাথে নির্বাচনে আসা।